একটি দেশ যার চারদিকে শত্রু নয়, কিন্তু শত্রুর মতো প্রতিবেশী। একটি দেশ যার আকাশ আজও অন্যের চোখে রক্ষা পায়, যার সমুদ্র অন্যের সাবমেরিনে কাঁপে, যার সীমান্ত আজও গুলি খায় কিন্তু জবাব দেয় না। আর এই দেশটির নাম হলো বাংলাদেশ। আর এই বাংলাদেশ আজও সামরিক খাতে ভয়ঙ্করভাবে পিছিয়ে রয়েছে। কিন্তু প্রশ্ন হলো কেন? আমরা কেন নিজেকে রক্ষা করার মতো কোনো প্রস্তুত নাই? এর পিছনের অন্ধকার সত্যগুলি কি আমরা কি জানি? প্রতিটি উন্নত দেশ, চীন, ভারত, তুরস্ক, এমনকি ভিয়েতনামের মতো দেশও নিজেকে নিরাপত্তা রাখার জন্য সেনাবাহিনীকে তারা আধুনিক করে তুলেছে। তারা drone, satellite, submarine, jet fighter, cyber warfare সব কিছু দিয়ে এগিয়ে, আর আমরা অনেক পিছিয়ে রয়েছে। আমরা আজও সীমান্ত দাঁড়িয়ে পুরানো রাশিয়ান রাইফেল দিয়ে হাওয়ায় গুলি করে। আমাদের নৌবাহিনীর জাহাজগুলো অনেকটাই মিউজিয়ামের টুকরার মতো। আর আমাদের বিমান বাহিনীর হাতে ফিফথ জেনারেশন তো দূরের কথা, যথেষ্ট সংখ্যক বিমানও আমাদের হাতে নাই। আর এখন আসুন দেখে আসি এই পিছিয়ে থাকা নেগেটিভ দিকগুলো আমাদের বাংলাদেশের জন্য কি কি। এক, সার্বভৌমত্ব আজ প্রশ্নবিদ্ধ। যে কোনো দিন যে কোনো রাষ্ট্র বাংলাদেশের সীমান্ত দিয়ে ঢুকতে পারে, কিন্তু আমরা 7 দিনও প্রতিরোধ করতে পারবো না। দ্বিতীয়ত, কূটনৈতিকভাবে আমাদের বাংলাদেশের দুর্বলতা। জেনে রাখুন, যে রাষ্ট্রের সেনাবাহিনী যতটা দুর্বল হবে, বিশ্বমঞ্চে বাংলাদেশের কণ্ঠ ততটাই দুর্বল শোনাবে। প্রতিপক্ষ দেশগুলো আমাদের বাংলাদেশকে গুনায় ধরবে না, কেন তারা যেন বাংলাদেশ প্রতিরোধ করতে পারবে না। আর এটাই হলো কূটনৈতিকভাবে আমাদের বাংলাদেশ পিছিয়ে থাকার কারণ। তৃতীয়ত, সন্ত্রাস এবং হাইব্রিড যুদ্ধ এবং গোপন হামলার ঝুঁকি। আমরা যখন প্রযুক্তিগতভাবে পিছিয়ে, সাইবার হ্যাকিং এবং হাইব্রিড যুদ্ধ সবই আমাদের জন্য ডেঞ্জারাস জোন। এত বছর আমরা কোনো আধুনিক অস্ত্র কিনতে পারি না। আমরা কেন সেনা গবেষণায় বিনিয়োগ করতে পারিনি? আমরা কেন আমাদের নিজস্ব ড্রোন এবং মিলিটারি স্যাটেলাইট নাই? এর উত্তর লুকিয়ে আছে রাজনৈতিক অনীহা, বাজেট ঘাটতি এবং ভুল অগ্রগতি আর সচেতনতার অভাব। আর এই ভুলের খেসারত হয়তো একটা দিন একটি প্রজন্মকে দিতে হবে। বাংলাদেশের ইতিহাস শুধু বিজয়ের নয়, চরম অপ্রস্তুতহীনতার ইতিহাস। আজ যদি আমরা এখনই না জেগে উঠি আর এখনই যদি প্রস্তুতি না হয়, হয়তো আগামী 10 বছরে বাংলাদেশের নিরাপত্তা হয়ে উঠবে শুধুমাত্র একটি আশার নাম। সত্য জানুন, প্রস্তুত হন, কারণ একবার যদি হারিয়ে যায় তখন আর আফসোস করলে আর তখন প্রস্তুতি নিলে কোনো লাভ হবে না। তাই হারিয়ে যাওয়ার আগেই আমাদেরকে পূর্ণ প্রস্তুতি নিতে হবে। এটা কি কেবল তত্ত্ব, না বাংলাদেশ ইতিমধ্যে এর মূল্য চুকিয়েছে? আমাদের সামরিক দুর্বলতা ইতিহাসে এমন কিছু খাত রেখে গিয়েছে যা আমরা কখনোই ভুলতে পারবো না। প্রথম ঘটনা 2001 সালে সীমান্ত সংঘর্ষ। 2001 সালে ভারতের সঙ্গে সীমান্ত বড় আকারের গোলাগুলি হয়েছিল। বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনীর অসাধারণ সাহসিকতা দেখাইছিল, কিন্তু সমস্যা ছিল অন্যখানে। আমাদের ছিল না পর্যাপ্ত গিয়ার, না ছিল আধুনিক অস্ত্র।
ভারতীয় বাহিনী পরের দিকে বিপুল শক্তি নিয়ে হামলা করে বসে। আমরা প্রতিরোধ করলেও আমাদের বেকআপ আসতে অনেক দেরি হয়েছিল। আকাশে ছিল না কোনো সমর্থন। সংঘর্ষের পর আমরা জানতে পেরেছি যুদ্ধ শুধু সাহস দিয়ে জেতা যায় না, যুদ্ধ জিততে হলে আধুনিক অস্ত্র লাগে, আধুনিক প্রযুক্তি লাগে, স্যাটেলাইট লাগে, ড্রোন লাগে, শুধু সাহস দিয়ে যুদ্ধ জেতা যায় না। দ্বিতীয় ঘটনা, 2016 সালে কাপ্তাই লেক এবং জঙ্গলে সন্ত্রাসীদের আক্রমণ। 2016 সালে পার্বত্য চট্টগ্রামের সন্ত্রাসী এবং বিচ্ছিন্নবাদীদের আনাগোনা বেড়ে যায়। তারা ড্রোন, স্যাটেলাইট ফোন এবং আধুনিক অস্ত্র ব্যবহার করেছিল, আর আমরা বনে পাহাড়ে অন্ধকারে হাত গুটিয়ে বসেছিলাম। বিশেষ বাহিনীকে নামতে হয়েছিল, কিন্তু তথ্যগত এবং প্রযুক্তিগত অভাব সেটা একাল স্পষ্ট হয়ে গেছিল সে সময়। এখন পার্বত্য চট্টগ্রামে একটি সংঘবদ্ধ সামরিক কৌশল বাস্তবায়ন করা হয়নি আমাদের বাংলাদেশের সেনাবাহিনী। তৃতীয় ঘটনা, সাইবার আক্রমণ এবং রিজার্ভ চুরি। 2016 সালে বাংলাদেশের ব্যাংকের রিজার্ভ থেকে $16 মিলিয়ন চুরি হয়েছিল। আর এই চুরি ছিল সাইবার আক্রমণ, যেখানে ট্যাঙ্ক ছিল না, জেট ছিল না, মিসাইল ছিল না, কিন্তু ছিল শুধু কিবোর্ড আর কোড। আর বাংলাদেশ এখন পর্যন্ত সেনাবাহিনীর কাছে সাইবার ইউনিট নাই যা আন্তর্জাতিক মানের সুরক্ষা দিতে পারে। একটি রাষ্ট্র অর্থনীতি যে নিরাপদ রাখতে না পারে না, সে রাষ্ট্র কিভাবে স্বাধীন বলে এবং স্বাধীনতা অর্জন করেছে সেই কথা আবার মুখে বলে। এখন প্রশ্ন জাগে, এতবার ক্ষতি হওয়ার পরও কেন আমরা জেগে উঠছি না? এর উত্তর হলে ভয়াবহ, কারণ আমরা শান্তিপ্রিয় জাতি। আমরা এই কথা ভুলে গেছি, বিশ্ব আসল যে নির্মম সে কথা আমরা ভুলে গেছি। সে কথা আমরা প্রথম বিশ্বযুদ্ধ দেখেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছি, পৃথিবী কতটা নির্মম। তারপরও আমরা ভুলে গিয়েছি পৃথিবী কতটা নির্মম। কারণ দ্বিতীয়, আমরা ভুলে গিয়েছি এবং আমরা ভেবেছি প্রতিবেশীরা ভালো, এবং প্রতিবেশী যখন প্রতিনিয়ত টহল দিচ্ছে ড্রোন দিয়ে, তখন আমরা টহল দিয়ে হাতে কাটা। কারণ আমরা সেসব নেতাদেরকে বিশ্বাস করেছি যারা বলছে সামরিক খাতে ব্যয় করা মানে অপচয়। তারা পর্দার আড়ালে নিজেরাই সুরক্ষিত থাকছে বুলেট প্রুফ গাড়িতে, আর আমাদের বাংলাদেশের মানুষকে রাখছে নিরাপত্তাহীনতায়, আমাদের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ রাখছে, আর তারা নিরাপত্তা এবং সুরক্ষায় থাকছে বুলেট প্রুফ গাড়িতে। আন্তর্জাতিক কূটনৈতিক দুর্বলতা এবং চাপ। বাংলাদেশ যখন রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক চাপের মুখে পড়ল, তখন আমরা যদি সামরিক খাতে প্রযুক্তিগতভাবে সক্ষমতা রাখতাম, তাহলে বাংলাদেশকে চীন এত পরিমাণ চাপ নিতে পারতো না এবং চীনের চাইতে আমরা শক্ত অবস্থা নিতে পারতাম। কিন্তু এখন নিতে পারছি না কেন? আমাদের সামরিক খাতে এবং প্রযুক্তিগত খাতে আমরা অনেক পিছিয়ে। তাহলে আমরা মায়ানমার আমাদের বাংলাদেশের ভিতরে বারবার ঢুকে পড়ার সাহস করতে পারতো না যদি আমরা সামরিক খাতে এবং প্রযুক্তিগত খাতে উন্নত থাকতাম। আমরা বারবার দেখছি, আমরা বুঝতে পারছি আমরা সামরিক খাতে দুর্বল। এমন যে দেশ যত বেশি সামরিক খাতে দুর্বল থাকবে এবং যে দেশ তার নিজের অর্থনীতিকে রক্ষা করতে পারে না, সে দেশ যুদ্ধ হারে, আর সে দেশ কূটনীতি হারে, সে দেশ অর্থনীতির দিক থেকেও হারে, জাতীয় অহংকার থেকেও হারে।
আপনি কি জানেন যুদ্ধ এখন ট্যাঙ্ক আর বন্দুকে নয়, আধুনিক যুদ্ধ শুরু হয় চুপিসারে ইন্টারনেটের ভিতরে বাজার দখলের মাধ্যমে, জ্বালানি এবং খাদ্য নীতির মাধ্যমে। শেষ পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না আপনি যুদ্ধের শিকার হয়েছে। এখন আমি আপনাদের দেখাবো ভবিষ্যৎ বিপদের তিনটি রূপ। বাংলাদেশ যদি সামরিক খাতে প্রস্তুতি না থাকে, আগামী 5 থেকে 10 বছরের ভিতরে আমাদের বাংলাদেশের সামনে এমন কিছু বিপদ আসবে, সেই বিপদ দেখলে আপনি মনে করবেন এবং সেটা আপনাদের দেখাবো। আর আপনাদেরকে এখন যেটা দেখাতে যাচ্ছি সেটা মাত্র ট্রেইলার। জলদস্যু নয়, সাবমেরিন দস্যু। আমাদের উপকূলীয় এলাকায় সমুদ্র সীমানায় এখন মায়ানমার, ভারত, এমনকি চীনও নজর রাখছে। সাবমেরিন দিয়ে ডাটা সংগ্রহ এবং গোপনে ডাটা কেবল কেটে দেওয়া, জাহাজগুলো চলাচল হস্তক্ষেপ, এগুলো এখন আধুনিক যুদ্ধের মেয়ে। বাংলাদেশ নৌবাহিনীর হাতে দুটি মাত্র সাবমেরিন রয়েছে, সেগুলো মাত্র প্রতীকী মাত্র। বাংলাদেশ যদি ডাটা কেবল কেটে দেওয়া হয়, স্যাটেলাইট ব্লক হয়ে যাবে, ইন্টারনেট অচল হয়ে যাবে, জাহাজগুলো বন্ধ হয়ে যাবে, এমনকি আমাদের বাংলাদেশ আধুনিক যুদ্ধ ক্ষেত্র সমস্ত জিনিস বন্ধ হয়ে যাবে। ড্রোন স্ট্রাইক এবং সীমান্ত উস্কানি। ভারত ইতিমধ্যে মার্কিন ড্রোন MQ-9 drone পাচ্ছে, মায়ানমার চীনের কাছ থেকে সামরিক ড্রোন কিনেছে, আর আমরা এখনো পর্যন্ত ড্রোন উৎপাদনকারী কারখানা ঘরে তুলতে পারিনি। যদি আগামীতে সীমান্ত হঠাৎ ড্রোন স্ট্রাইক হয়, তাহলে আমাদের সেনা ছাউনিতে যদি গুপ্ত হামলা হয়, আমরা তখন কি দিয়ে আক্রমণ করবো, আমরা কির মাধ্যমে জবাব দেব? আমাদের কোনো আকাশ প্রতিরক্ষা নেই, আমাদের নাই কোনো আয়রন ডোম, নাকি আমাদের আছে কোনো রাডার। শত্রুর সাথে যুদ্ধ করার মতো কোনো অস্ত্র আমাদের বাংলাদেশের কাছে কি আছে? তৃতীয়ত, বিনিয়োগ চাপে পড়বে এবং অর্থনীতি দুর্বল হবে। বিদেশি বিনিয়োগকারীরা তখন আসে যখন দেশ নিরাপদ থাকে। যখন কোনো দেশের সামরিক খাতে দুর্বল থাকে, সেই দেশ বিশ্ব বাজারে সন্দেহ তৈরি করে এবং সেই দেশ টিকসই না, বিশ্ব বাজার মনে করে এবং বিশ্ব বিনিয়োগকারীরা তারা মনে করে ইন ফিউচার তাদের জন্য রিস্কই আছে, যেটা রিস্ক মনে করে সেই দেশে বিনিয়োগ করে না। এবং ভবিষ্যতে আমাদের বাংলাদেশ সামরিক ক্ষেত্রে যদি আরও দুর্বল হয়, এখন যদি আমরা ঘুরে না দাঁড়াই এবং শক্তিশালী না হয়, তাহলে আমাদের বাংলাদেশ সামরিক খাতে দুর্বল হবে, বিনিয়োগ খাতে দুর্বল হবে, আমাদের অর্থনীতি ভেঙে পড়বে। তাই আমাদের সামরিক খাতে এখনই শক্তিশালী হতে হবে, বিশ্ব বিনিয়োগ যেন আমাদের বাংলাদেশে আছে এবং অর্থনীতিভাবে আমাদের বাংলাদেশ যেন অনেক শক্তিশালী হয়। চীন আমাদেরকে সাবমেরিন দিল, পুরোপুরি তাদের সহায়তা ছাড়া আমরা চালাতে পারবো না এবং আমরা নিজেরা কিছুই তৈরি করতে পারিনি। রাইফেল হোক, গোলাবারুদ হোক বা ড্রোন, আমরা সব কিছু কিনি এবং যাদের কাছ থেকে কিনি তাদের কাছে আমাদের স্বাধীনতা এবং আমাদের সার্বভৌমত্ব তাদের কাছে রয়েছে এবং তাদের কাছে অনুমতি নিয়ে আমাদেরকে চালাতে হয়। কখন কোন অস্ত্র চালু করব, কখন কোন টেকনোলজি ব্লক করব, কখন কোন হাতে এবং কিভাবে রক্ষণাবেক্ষণ করবো এবং রক্ষণাবেক্ষণ করার জন্য কখন কার কাছে হাত পাতবো সেটাও পর্যন্ত বিদেশ থেকে আমাদেরকে ঠিক করে দেওয়া হয়। আমরা কোন সময় কোন অস্ত্র রক্ষণাবেক্ষণ করবো। এখন আমাদের বাংলাদেশ শুধু অস্ত্র ক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্রের অনুমতি নিতে হয়। যদি আমরা ভবিষ্যতে এখন পর্যন্ত এবং ভবিষ্যতে যদি আমরা শক্তিশালী হতে চাই এবং আমাদের নিরাপত্তা যদি রাখতে চাই, তাহলে এখনই আমাদেরকে শক্তিশালী হতে হবে, প্রতিরোধ করতে হবে এবং আধুনিক অস্ত্র আমাদেরকে কিনে নিতে হবে। যদি আমরা আধুনিক অস্ত্র না কিনি, এখন তো শুধু অস্ত্র ব্যবহার করার জন্য অনুমতি নিতে হয়, তখন আমাদের স্বাধীনতার জন্য, আমাদের কথা বলার জন্য সে সময় অনুমতি নিতে হবে। বাংলাদেশ পিছিয়ে আছে সত্য, কিন্তু পিছিয়ে থাকার মানে শেষ কথা নয়। আমরা ঘুরে দাঁড়াতে পারি। আর এখনই সিদ্ধান্ত নেওয়ার সময় আমরা কি ঘুরে দাঁড়াবো কিনা। স্টেপ 1, স্বনির্ভরতা অর্জন। প্রথম পদক্ষেপ অস্ত্রের স্বনির্ভরতা। আমরা কি কেবল অন্য দেশের কাছ থেকে অস্ত্র কিনেই যাব, নাকি নিজের অস্ত্র তৈরি করব? বাংলাদেশের প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে হবে। ক্ষুদ্র অস্ত্র, ড্রোন, রাডার, সফটওয়্যার এসব দেশেই বানান যায় আমাদের বাংলাদেশে। সরকারি বেসরকারি যৌথ উদ্যোগে প্রতিটি বাহিনীর নিজস্ব টেকনোলজি পার তৈরি করতে হবে এবং সামরিক পার তৈরি করতে হবে। সেখানে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর জন্য এবং বিভিন্ন বাহিনীর জন্য তারা নিজেরাই নিজেদের অস্ত্র তৈরি করবে। বেসরকারিভাবে এবং সরকারি উদ্যোগে দুভাবে আমাদেরকে কাজ করতে হবে। স্টেপ 2, সাইবার এবং স্পোর্টস সক্ষমতা আমাদেরকে করে তুলতে হবে। যুদ্ধ এখন শুধু স্থলে নয়, আকাশও নয়, কিবোর্ড আর কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে আগামীর যুদ্ধ। বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে একটি শক্তিশালী সাইবার ওয়ারফেয়ার কমান্ড গঠন করতে হবে। স্যাটেলাইট নজরদারি, জিপিএস ব্লগিং এবং সাইবার শেল্টার এগুলোর জন্য গবেষণা এবং উন্নয়নের বাজেট বরাদ্দ দিতে হবে। ছাত্রছাত্রীদের মধ্যে সাইবার রিক্রুট গড়ে তুলতে হবে, যেন যে কোনো সময় আমাদের বাংলাদেশের জনগণকে কাজে লাগানো যায়। স্টেপ 3, প্রতিবেশী দেশগুলোর কৌশলগত মোকাবেলা। আমরা কারো শত্রু নয়, কিন্তু আমরা কারো দোয়াও চাই না। ভারতের আধিপত্যের বদলে আমরা ভারসাম্যর কৌশল চাই। মায়ানমারের হুমকির বদলে উচ্চমানের নজরদারি চাই, স্যাটেলাইট পর্যবেক্ষণ এবং আকাশ প্রতিরক্ষা চাই। চীনের কাছ থেকে শুধু সহায়তা নয়, আমরা টেকনোলজি ট্রান্সফার আদায় করতে হবে, যেন আমরা নিজেরাই শক্তিশালী হতে পারে, আমরা কারো কাছে যেন মাথা নত করতে না হয়, সেভাবে আমাদের কাজ করতে হবে। আমাদেরকে নিজেদেরকে অস্ত্র শিল্প গঠন করতে হবে এবং সামরিক শিল্প আমাদেরকে গঠন করতে হবে। আমরা যদি গঠন না করে, আগামী 5 থেকে 10 বছর পর আমরা অন্য কোনো রাষ্ট্রের, অন্য কোনো দেশের গোলাম হয়ে যাই, যেভাবে সৌদি আরব গোলাম হয়ে রয়েছে, কাতার গোলাম হয়ে রয়েছে, দুবাই গোলাম হয়ে রয়েছে, তারা অন্য দেশের শুধু শুধু অস্ত্র কিনছে, কিন্তু যুদ্ধের ক্ষেত্রে তারা ভালো ফলাইতে পারছে না। স্টেপ 4, শিক্ষিত জাতি এবং জাগ্রত প্রজন্ম। সবচেয়ে বড় অস্ত্র হলো জাগ্রত নাগরিক। আপনি যদি জানেন আপনার দেশের দুর্বলতা, আপনি পরিবর্তনের দাবি তুলতে পারবেন। আপনি নিজের সন্তানকে ভবিষ্যতে দেশপ্রেমিক এবং সৈনিক হিসেবে যদি বানাতে চান, তাহলে আপনি তাকে দেশপ্রেমিক শিখাবেন। আপনি যদি রাজনীতিকে জবাবদিহিতার আওতায় আনতে পারেন, তাহলে আপনি রাষ্ট্রকে বাধ্য করতে পারবেন প্রতিরক্ষা খাতে বিনিয়োগ করতে। তাই আপনাকে একটি নতুন প্রজন্ম গড়তে হবে এবং জাগ্রত প্রজন্ম গড়তে হবে। অশিক্ষিত মূর্খ প্রজন্ম কোনো সময় দেশের জন্য, দেশের মানুষের জন্য কোনো সময় ভালো জিনিস নিয়ে আনতে পারে না। তাই আপনাকে বেশি বেশি জানতে হবে, যত বেশি জানবেন তত বেশি আপনি সজাগ হবেন, তত বেশি রাষ্ট্র উন্নত হবে, আপনি দাবি তুলতে পারবেন। যখন আপনি জানবেন না আপনি কোনটা করলে ভালো হবে, কোনটা করলে ক্ষতি হবে, তখন আপনি দাবি তুলতে পারবেন না, তখন আপনি প্রতিরোধ করতে পারবেন না। আর রাষ্ট্র এভাবে আপনাদেরকে বোগস বুঝাবে। আমার রাষ্ট্র যারা নিয়ন্ত্রণ করে, উপরে যারা বসে থাকে, তারা নিজের নিজেরা বুলেট প্রুফ গাড়িতে ঘুরবে আর আপনাকে নিরাপত্তাহীনতায় সব জায়গায় ছেড়ে দেবে। আবার সীমান্তে আপনাকে গুলি করে পাখির মতো মানুষকে মারবে। কিন্তু রাষ্ট্রীয় যন্ত্র এবং রাষ্ট্রের উপরে যারা বসে থাকবে তারা কখনো কিছু বলবে না। কেন? তারা বুলেট প্রুফ গাড়িতে আসে, তাদের গায়ে তো গুলি লাগছে না, তাদের মানুষ তো মরছে না, মরছে তো রাষ্ট্রের মানুষ। তাই রাজনীতিকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। আমার যতদিন পর্যন্ত আমাদের বাংলাদেশের রাজনীতি জবাবদিহিতার আওতায় না আসবে, ততদিন পর্যন্ত আমাদের বাংলাদেশের মানুষ আমাদের বাংলাদেশ স্বাধীনভাবে থাকতে পারবে না, আমাদের বাংলাদেশ কখনো মেরুদণ্ড শক্ত করতে পারবে না। তাই আমাদের বাংলাদেশের রাজনীতিকে জবাবদিহিতার আওতায় আনতে হবে এবং এখনই আনতে হবে, আমার সামনে নির্বাচন এটা করতে হবে। বাংলাদেশ এখনো সময় পায়নি যুদ্ধ করার, কারণ আমরা যুদ্ধ ঠেকাতে পেরেছি, কিন্তু যুদ্ধ ঠেকানোর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আর প্রস্তুতির প্রথম শর্ত হলো সাহস, সচেতনতা এবং রাষ্ট্রীয় সদিচ্ছা। আর সময় এসেছে, আজই সময়ে আজই কয়েকটি দাবি তুলুন। প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের দাবি তুলুন, নিজস্ব প্রযুক্তি উন্নয়নের পথে হাঁটার দাবি তুলুন এবং জাতীয় নিরাপত্তা বাজেট কেন্দ্রবিন্দু রাখার দাবি তুলুন, সামরিক সক্ষমতা অহংকার নয় প্রয়োজন হিসাবে দেখার দাবি তুলুন। এখনই দাবি তুলতে হবে আপনারাকে, আমাকে, আমাদের সবাইকে এই দাবি তুলতে হবে। একটি কথা মনে রাখবেন, যদি আপনি নিজেকে রক্ষা করতে না পারেন তবে আপনার স্বাধীনতা একদিন কাগজে থাকবে, বাস্তবে নয়। এখনই সবাই এসেছে, ঘুম ভাঙুন, জেগে উঠুন, জোরে বলুন, আমার স্বাধীনতা, আমার দেশ, আমার প্রতিরক্ষা আমারই দায়িত্ব। তাই আমার দায়িত্ব আমাকেই বুঝতে হবে, কোনো রাষ্ট্রনায়কদের নয়, কোনো রাজনীতিবিদদের নয়, কোনো রাজনীতির নেতার নয়, কোনো এমপি মন্ত্রীর নয়। সেই দায়িত্ব আপনার, আপনাকে হাতে নিতে হবে। কেননা রাষ্ট্র আপনাকে সবসময় বোগস বুঝাবে, উল্টা পাল্টা আপনাকে টাল্টি বাল্টি বুঝ দিয়ে আপনাকে থামাই রাখবে। কিন্তু রাষ্ট্র যখন আপনাকে টাল্টি বাল্টি বুঝ দেবে তখন সেই বুঝছেন আপনাকে কাজ করলে হবে না, আপনাকে ব্রেন দিয়ে মাথা দিয়ে কাজ করতে হবে, নিজের শক্তিতে নিজেকেই প্রতিরোধ করতে হবে। নিজেই প্রতিরোধ যদি করে না তোলেন, রাষ্ট্র আপনাকে সবসময় এরকম বোগস বুঝিয়ে যাবে আর আপনারা একের পর এক এরকম বোগস বুঝিয়ে থাকবেন। তাই এখনই প্রতিরোধ করতে হবে। আর ভিডিও শেষে একটি কথা বলতে চাই, এই ভিডিও যদি আপনার হৃদয়ে দাগ কেটে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করুন, কমেন্টে জানান আপনি কি চান আমাদের বাংলাদেশ সামরিক খাতে উন্নত হোক এবং আমাদের রাজনীতি যেন জবাবদিহিতার আওতায় আসে, সেই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য, এবং রাজনৈতিক ক্ষেত্রে এবং বিশেষ করে আমাদের সামরিক ক্ষেত্রে কীভাবে উন্নত হতে পারে এবং বিশ্ব মানচিত্রে আমাদের বাংলাদেশ যেন সব জায়গায় দাবড়াই বেড়াতে পারে এবং দাবড়াই বেড়ার জন্য কী কী পদক্ষেপ নেওয়া দরকার সেটা আপনারা নিচে কমেন্ট করে জানাবেন। এবং এই ধরনের সাহসী কন্টেন্ট দেখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো রাখবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সটা আপনাদের জন্য উন্মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন।